দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে আলম ভাইকে। আজ হচ্ছে শুক্রবার, আপনারা জানেন প্রতি শুক্রবার এবং সোমবার এখানে অনেক বড় গরু ছাগলের হাট বসে। ওইখানেও আর একটি আছে। আলম ভাই আসসালামু আলাইকুম, কি খামারি গরু কিনছেন? কাটাই? এটা কি কাটাই?
5 মণ হলে নিতাম।
5 মণ হলে নিতেন। কাটাই গরু কিনছেন দেখি। হ্যাঁ কত কত কত? 180।
আর আইনা তো, আর আইনা, আর আইনা এটে
আর আসবে না কেন?
না। 20,000 দিব, 20,000। ওই আর কোনোদিন তোকে ডাকে গেল গরু বেচবার জন্য।
হ্যাঁ শোনাও যাচ্ছে না কত চাচ্ছে না চাচ্ছে, আমরা খালি দেখছি।
না, আমরা 20 মণ ধরিবে না, গোটা যদি 14-15 কত যদি না হয় তাহলে টাকা নিবা, ডবল করে টাকা নিবা, ঠিক না ভাই? যাও, যত টাকা কম হবে তত টাকা দিবেন, যাও। কত দিবেন? আমরা দাম চাচ্ছি 600 পার, তোমার না 550 করে যাও, হ্যাঁ 500 করে যাও, হবে না ভাই, 450 তো যাবে না এটা বলুন।
400 ভাঙে। কয় মন আইডিয়া করছেন সাহেব ভাই? এই আলম ভাই? হ্যাঁ 12 মন। কত বলছেন? 400।
দুই দাঁত, 60 দাম বলছে, তাও দেয় না। এটা দেবে, আবার খেঁচা দেবে, খেঁচা দিছে একবার। এ কত চাইছেন বলে? 220, 220 দেখছি আমরা আজকে।
কম দিলে আমার টাকা
আলম ভাই, বাজারের কি পরিস্থিতি? দাম বেশি? দাম বেশি
আশিস আজকে
দেখছিলাম আমরা আলম ভাইকে আর গরুটাকে দেখছিলাম। তখন তো একটু ভিতরে ছিল আলম ভাই, ভিতরে থেকে দেখছিলেন, তখন বললেন 12 মণ ওজন, এখন একটু বাইর করছে। কি মনে হচ্ছে, 12 মণই আছে না একটু বাড়ছে? একটু বাড়ছে, মেয়ে সভাপতি সাহেব বলছে একটু। যেখানে আরেকটু দেখছি আমরা।
এখনো টান দিচ্ছে, এখনো টান দিচ্ছে। তারা কইছে তা তো শুনি নেই। এখন দালাল থাকার কি নাই থাক, ওটা পরের হিসাব। আমরা এটা চাষা বাস্তা অন্য কিছু না।
দাঁড়া দাও,
বহুত বেশি আছে বা, বহুত বেশি। গরু এখন থাকলু, তিনবার গাড়ি নষ্ট হয়েছে, মা রাস্তা নষ্ট, তিনবার গাড়ি নষ্ট হয়েছে। চারটা মাল পাঁচটা মাল নিয়ে আসে,
তিনবার গাড়ি নষ্ট,
তিনবার চাকায় পাংচার একটা, আর একবার গিয়ারে আগে তিন গাড়ি পাল্টে নিয়ে এলাম।
মানে এখনই ঢুকলেন তাহলে।
এইটা তো এখনো নিয়ে এলাম তো, এইটা আর আরো পাশে আছে, আর আরো দুটো আছে।
দর্শক দেখছিলাম আমরা, হিসাব চলছে এখানে আলম ভাই সঙ্গে। কয় মন হবে আলম ভাইটা? 7.5 মন। ভালো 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 হবে, দেখছি।
আরে বাবা রে, গরুটা উঠছি করার সময় তিন গাড়ি পাল্টে নিয়ে আসছি, সেটা হাজির বেড়া কোন মিলে বাড়ি দেখা
ভাই কোনোদিন
240 দেন ভাই, 240।
এই সোনা মাছ এতে কোয়া আছে গোদা অনেক আছে।
কত? 60।
কুড়ি তোমার টাকা 1 টাকা কিনা দাম এক মাস 8 দিনের মধ্যে কুড়ি পারে কিনে দিবি। আমি কাটাবান্ডি করে দিচ্ছি যা।
দেখছিলাম আমরা এই গরুটি নিয়ে এখনো চলছে দরদাম। এখনো ডিসকাস করছেন আলম ভাই। এইটা দেখেন, আলম ভাই কত করে মন চলছে আজকে মাংস? হ্যাঁ 30। কটা হইলো তাহলে? আপনি কি কিনতে পারছেন আসলে? কটা? দুই গাড়ি হয়ে গেছে? সব কাটাই? সব কাটাই। এবং দেখছি শেষ পর্যন্ত ডাকে ডাকে।
আলম ভাই, কি কি ধরনের গরু আছে আপনার এখন? এখন মহিষ সহ? মহিষ সহ। তাহলে একটু নাম্বারগুলো বলে যান।
01819368534।
হ্যাঁ,
ফাঁকা হয়েছিল তো সুবিধা হইলো আর কি, না হলে 839, এটা আমার নাম্বার।
আপনার নাম্বার। ঠিক আছে আলম ভাই, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন আলম ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ। এটা কত রে? 240। কত করছে রে? 205 10। ধন্যবাদ।